আমি আপনি যদি আল্লাহ পাককে প্রশ্ন করি, আল্লাহ আপনি এখন কি করেন, আপনি এখন কি করেন, আমরা জবাব দিতে পারবো না। আল্লাহ পাকের প্রশ্নের জবাব আল্লাহ পাক নিজে দিয়ে দিয়েছেন, আমি এখন কি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু এবং আমার ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দুরূদ পড়ি। সুবহানাল্লাহ, নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, যেমনি ভাবে আমি এবং আমার ফেরেশতাগণ দুরূদ শরীফ পাঠ করে নবীর প্রতি, তোমরা যদি ঈমানদার হও তাহলে তোমরা নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করো। তাসলিমান সম্মানার্থে, তাসলিমান সম্মানার্থে। তাহলে বুঝুন, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ দিয়েছে, নামাজ আমাদের জন্য ফরজ, আল্লাহ পাক আমাদের জন্য নামাজকে ফরজ করেছে। একবার বলেন নাই আমি নামাজ পড়ি তোমরাও পড়ো। আল্লাহ পাক আমাদেরকে রোজা দিয়েছে, একবার বলে নাই আমি রোজা রাখি তোমরা রোজা রাখো। আল্লাহ পাক আমাদেরকে জিকির দিয়েছে, একবার বলে না আমি আমার নিজের প্রতি জিকির করি তোমরা জিকির করো। এভাবে যতগুলো আল্লাহ পাক আমাদেরকে আমল দিয়েছে, কোথাও বলে নাই যে আমি এই আমলটা করি তোমরা এই আমলটা করো। কিন্তু একটা আমলের ক্ষেত্রে আল্লাহ পাক বলেছে আমি দুরূদ শরীফ পড়ি তোমরাও দুরূদ শরীফ পড়ো। সুবহানাল্লাহ। তাহলে কতটা গুরুত্ব হলে হতে পারে আমার নবীর প্রতি দুরূদ শরীফ। যদি আপনি ইমানদার হন, যেহেতু আল্লাহ পাক বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যদি আপনি ইমানদার হন তাহলে আমার নবীর প্রতি দুরূদ শরীফ অবশ্যই আপনি পড়বেন।